জামালপুরের মাদারগঞ্জ উপজেলায় রেওয়াজকৃত জমি সংক্রান্ত বিরোধের জেরে ঘর ভাঙচুর করে জমি দখলের চেষ্টার অভিযোগ উঠেছে একটি মহলের বিরুদ্ধে। থানার অভিযোগ সূত্রে জানা গেছে, উপজেলার দুই নং কড়ইচড়া ইউনিয়নের কড়ইচড়া মৌজার বিআরএস দাগ নং চব্বিশ তিরিশের চব্বিশ শতাংশ জমি আব্দুল ওয়াহাব তার পূর্বপুরুষ থেকে মৌখিক রেওয়াজ, বদল ও রেকর্ড মূলে মালিকানা পেয়ে ভোগ দখল করে আসছিলেন। এই জমিটিকে কেন্দ্র করে গত ছয় ডিসেম্বর শনিবার দুপুরে ওই এলাকার জুলফিকার আলী ও জাকিউল ইসলাম নাসিমের নেতৃত্বে আট নয় জন ব্যক্তি জমিটি দখলের জন্য পশ্চিম পাশে থাকা একচালা টিনের ঘর ভাঙচুর করে। তারা বাউন্ডারির নেট ও জিআই তার কেটে নিয়ে যায়। এতে ভুক্তভোগীর প্রায় পঞ্চাশ হাজার টাকা ক্ষতিসাধন হয়। এই সময় তারা আব্দুর ওয়াহাবের পরিবারের একটি মোবাইল ছিনিয়ে নিয়ে ভাঙচুর করে পুকুরে ফেলে দেয় এবং শ্লীলতাহানি করার চেষ্টা করে। পরে দেশীয় অস্ত্র লাঠিসোঁটা নিয়ে মারধর শুরু করলে চিৎকার শুনে স্থানীয়রা এসে তাদের উদ্ধার করে। এই ঘটনায় আহত কয়েকজন প্রাথমিক চিকিৎসা নিয়ে বর্তমানে বাসায় অবস্থান করছেন।
টুরু ছিল, মানে অনেকেই। তারপর আপনার ইয়া কুপন ভিডিও করতেছি পাবলিক প্লেসে, আমার তো আর ক্ষমতা নাই আমার ভিডিও করা ছাড়া। আমি ভিডিও করতেছি, বলে নাসিম বলতে তুমি ভিডিও বন্ধ করো। এক ভিড় দিলাম আমাদের জমি, যে আমি তো বললাম যে এত বছর পরে আমার বিয়ের পরও তো আপনাদের জমি এখানে আছে আমি তো জানি না, এতদিন এসে আপনারা জমি কথা বলছেন, জমি পাবেন ঠিক আছে বসেন, তা আপনারা ঘর ভাঙতেছেন কেন? এটা কোন আইনে আছে যে একজনের ঘর আর একজন দোকান ঘর আর একজন ভেঙে দেয়? এটা তো কোনো আইনে নেই। আপনি একটা আইনের লোকে এই কথা বলা আর আমার হাত থেকে মনে করেন জোরের সাথে থাপ্পড় মার ধাক্কা দিয়ে মোবাইলটা হাত থেকে কাইড়ে নিয়ে ওই পাবলিক প্লেসে মনে করেন যে রাস্তার ভিতরে ফেলে লাঠি দিয়ে আপনার গুতায় করে পুরা ভেঙে ফেলে। তারপরও যখন তুলতে গেছি তখন মোবাইল আমার হাত থেকে জোর করে নিয়ে পুকুরের মধ্যে নিক্ষেপ করি।
আব্বা অনেক আগের থেকে, আমরা হওয়ার অনেক আগের থেকে আমরা এটা করে খাই, কেউ আসে নাই। এর মধ্যে মাঝখানে একটা ই হয়েছিল কেস, সেটাতে আমরা রায় পাইছি, কারণ যাদের জমি তারা কোনোদিনও আসে না। তারা বলছে যে আমরা ওইটাতে যাব না, কারণ আমাদের রেওয়াজ, আমার পূর্বপুরুষরা করে গেছে, আমরা ওইটাতে যাব না, পাবে না। এবং কেউ আইসা আমাদের শুধু অযথা হয়রানি করতেছে, আমাদের জমা জমি নিয়েই খুবই মানে ই করতেছে, অযথা হয়রানি, আমাদের খুবই হয়রানি করতেছে। আমরা খুব অসহায় আছি, কারণ আমরা এখানে ঠিকই আছি যে আমাদের আমাদের বাড়ির মানে বাড়ির মানুষ, আমাদের বাড়ির যে মানুষ, আমরা ছাড়া সবাই আমাদের শত্রু, আমাদের অযথা হয়রানি করতেছে, আমাদের কোনো কোনো শান্তি নাই। আমরা আজ অনেক দিন থেকে সেই ভাই সবাই মিলে অত্যাচার করে, যন্ত্রণা করে, আমরা ওইখানে শান্তি থাকতেই আমাদের মানে সব সময় এত হয়রানি করে, আমরা এর ন্যায্য বিচার চাই।
আমি মোহাম্মদ আব্দুল ওয়াহাব, আমার বাড়ি মহেশবাথান গোলেঞ্চির মোড়। এখানে গতকাল আমাদের বাড়ির আশেপাশে এই চব্বিশশো তিরিশ নম্বর দাগ আমরা প্রায় উনিশশো সত্তর সালের পর থেকেই আমার বাপ আওয়াজ সূত্রে আওয়াজ সূত্রে আওয়াজ বদল সূত্রে আমার আব্বা এটা ভোগ দখল করে খায়।
করে খায়, এরপরে আশি সালের রেকর্ড।
এই ভোগ দখল অনুসারে আশি সালের রেকর্ড আমার আব্বার নামে হয়েছে, আমরা করে খাইতেছি। এই আমাদের কাগজপত্র সঠিক উপস্থাপন করার কারণে কোর্ট থেকে আমরা একটা রায় পাই। সেই রায় অনুপাতে গত চব্বিশ সালের নভেম্বরে এই রায় আসে। জুলফিকার আলী, জুলু মাস্টার, আরিফ, রুকন, শুভ এদের নেতৃত্বে আট নয় জনের মতো আইসা, অতর্কিত আমিও বাড়িতে ছিলাম না, প্রাথমিক মানে ঘির উঠায় নিয়ে গেছে। রাস্তার পশ্চিম পাশে আমার একটা একচালা ঘর উঠানো ছিল, সেটা বাইরে ভেঙ্গে ওই যে পুকুরের মধ্যে ফাল। থানায় একটা অভিযোগ দায়ের করছি। আমি আইনগতভাবে সঠিক বিচার চাই আমি সবার কাছে।
মাদারগঞ্জ প্রতিনিধি ইয়াসিন আরাফাতের তথ্যচিত্রে desk report, Mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।